নির্বাচনে আসছেন না, রাজপথও দেখা যাচ্ছে না, সংসদেও নাই, জোট করলেন জোটও থাকছে না,
<laughs> সেই প্রশ্নের উত্তর আমি এক কথায়
সব গেছে,
এবং যারা ছিলেন।
বলি, সেই কথায় বলি যে জোট যদি এক ইব্রাহিম হয় তাহলে আমার বলার কিছু নেই।
জোট থাকছে না।
কত তেল জল মিলিয়ে, কত তেল জল দিয়ে আপনার জোটই করছে।
পার্থ, আন্দালিব রহমান পার্থ,
আন্দালিব রহমান পার্থের যে দল, সেই দল একটা ভোলায় সে শুধু পাশ করতে পারে, সেই ভোলাও বিএনপি ম্যান্ডেট দিলে তো। আর ইব্রাহিম সাহেবকে আপনি নিয়ে দিলেন, আপনি আপনার সময় কথা বলি নাই প্লিজ।
অলি আহমেদ, অলি আহমেদের দল। না, আমি প্রশ্ন করছি জাস্ট।
বিএনপি ইব্রাহিমকে নিয়ে সেই কক্স বাজার দিলেন, একটা বাড়ি হলো একখানে, দিলেন আরেকখানে, সেইখানে দুপুরবেলা আপনার নৌকা মার্কার ক্যান্ডিডেট সে প্রেস কনফারেন্স করে বলে যে এই নির্বাচন করা সম্ভব না, কারণ সব এক পক্ষে চলে গেছে। একটা নিজের দলকে দিয়ে আপনি নিজের দলের লোক যখন বলা শুরু করলো যে আপনি কত রকম খেলোয়াড়, কি খেলোয়াড়, নিজে নিজেই রাজা মিয়া একাই গোল দেয়, বা এই পক্ষেও গোল দেয় ও পক্ষেও গোল দেয়, সেই রাজা মিয়ার গোলের মতো বিএনপি যদি কাজই না করে, আপনাদের কাম সারাটা দিন বিএনপি নিয়ে কথা বলা, ঘুমাইতে গেলেও বিএনপি নিয়ে কথা বলা। বিএনপি আমিও তো বলি বিএনপি সরকারের নাই, বিএনপি বিরোধী দলের নাই। আচ্ছা, বিএনপি যদি রাজপথেও না থাকে, আপনাদের এত সমস্যা কেন তাহলে বিএনপি নিয়ে? আপনাদের তো খুশিতে বগল দাবানোর কথা, তাহলে আপনারা বলেন কেন যে আমাকে ছাড়া আর কাকে পাওয়া যাবে? তাহলে আপনারা বলেন কেন যে আমি খুব চাপের মধ্যে আছি? এই চাপটা কিসের চাপ? বিএনপি ছাড়া আর কোন মানুষটা চাপে আপনারা অনুভব করছেন? বামের ওই পাঁচজন নিয়ে যে দলটা, তাদের নিয়েও আপনারা কথা বলছেন, বাম ডান সব এখন এক হয়ে গেছে। তাহলে আপনারা কি নিয়ে বিএনপি তাহলে সব এক করেছে, ঘুরে ফিরে বিএনপি নিয়ে কথা বলেন, তো বিএনপির তো অনেক কিছুই নাই, তারপরে বিএনপি নিয়ে আপনাদের এত মাথা ঘুরে কেন?
আরেকটা প্রশ্ন হচ্ছে বাম ডান এক করতে পেরেছেন কিনা সেটা একটা প্রশ্ন। আরেকটা হচ্ছে মধ্যবর্তী নির্বাচন, মধ্যবর্তী নির্বাচন দাবি করবার মতো জায়গায় বিএনপি আছে কি না?
শোনেন, মধ্যবর্তী নির্বাচন, যে নির্বাচনটাকেই বিএনপি মানে না, সে নির্বাচনে মধ্যবর্তী না, যখন সে বাধ্য করতে পারবে তখনই নির্বাচন হবে।
কিন্তু না মানা না মানায় কি আসে যায়, মানা না মানায় কি আসে যায়, সরকার তো চলছে।
এত যদি 500 বছর যায়, এইটাই তো সরকার তো চলছে, কিন্তু ওই সরকারের নামের সাথে অবশ্যই সেই গণতন্ত্রটা কতটা গণতন্ত্র, আপনি জিল্লুর ভাই আপনিও জানেন যে এই গণতন্ত্রের নাম কি গণতন্ত্র। এটা যে একটা একলা একলা গণতন্ত্র, একলা একলা খেলে, একলা একলা গোল দেয়। ওই যে কি সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে কয়েকদিন খুব ট্রল করছে যে প্রধানমন্ত্রীর হাতে একটা বল, সে পা দিয়ে মারবে করে অ্যাটেম্প নিয়েছে, আর কোনো লোকজন নাই। এটাই সত্যি কথা, উনি একাই গোল দেন, উনি একাই গোল করেন, কারণ উনার পিছনে যে শক্তিটা আছে, উনি এজেন্সিশিপ হিসেবে কাজ করেন, উনি কোনো রাষ্ট্রপ্রধান না। যে দেশে গেলে উনাকে মুখ্যমন্ত্রী বলে, উনাকে রাষ্ট্রপ্রধান বলে না, যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে, বাংলাদেশের মুখ্যমন্ত্রী। এটা একবার বলে নাই, বেশ কয়েকবার বলেছে। উনি গেলে সম্মানটা কোথায় নেমেছে? একটা রাষ্ট্রপতি গেলে রাষ্ট্রপতি তাকে welcome করে, একটা প্রধানমন্ত্রী গেলে প্রধানমন্ত্রী তাকে welcome করে। বাংলাদেশের প্রধানমন্ত্রী গেলে ওই দেশের স্টেট মিনিস্টারও আসে না।
স্টেট সচিব, যুগ্ম সচিবরা আসে বা স্টেট মিনিস্টার আসে, কোনো লাল গালিচা সম্বর্ধনা তো দূরের কথা। তো এই জায়গায় ওই যখন কলকাতায় একটা কি প্রোগ্রামে দেখলাম রবীন্দ্রনাথের কি উদ্বোধনী, সেইখানে একটা গ্লাস পর্যন্ত তাকে দেওয়া হয় না, একটা পানির বোতলে পানি দেওয়া হয়েছে, এই হাফ লিটারের পানির বোতলে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সম্মানটা এরকমই, বরং তার চেয়ে অনেক বেশি সম্মান ওইখানের ওই পশ্চিমবঙ্গের মমতা মুখার্জির, মমতা ব্যানার্জির। তো সেই জায়গায় আপনি বলতেছেন, উনি বললেন হাসপাতাল ভাঙচুর করবে, পুলিশ মারবে। এই পুলিশ মারাটা কে মেরেছে? হাসপাতাল ভাঙচুরটা কে করেছে? আবার এটার সাথে সে গাজার হাসপাতালের তারা তুলনা দেয়, আবার বলে যে কি গাজায় যুদ্ধবন্ধের জন্য আমেরিকার গণতন্ত্র এত বেশি শক্তিশালী যে ওইখানে কে কাকে মারলো ওইটারও চুলচেরা হিসাব হবে। একজনকে এক পুলিশ যখন একজনকে পা দিয়ে মেরে ফেললো, পা দিয়ে চাপ দিয়ে মেরে ফেললো, সেটা নিয়ে কি পরিমাণ ওই দেশে আপনার আন্দোলন হয়েছে এবং সেই কিন্তু বিচারের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হয়েছে। সেইখানে সেটা নিয়ে আমরা কথা বলি, সেই দেশের নির্বাচন, সেই দেশের সব কিছু মিলে সেটা নিয়ে আমরা কতটুকু কথা বলি। আপনি গাজার কথা বলছেন, ওই দেশে তো বলার সুযোগ আছে, ওই দেশের ছেলেমেয়েরা, সে ইহুদি, এটা ইহুদি না, এটা জায়ানবাদ, জায়ানদের বিরুদ্ধে গিয়ে ইহুদিরা পর্যন্ত মাঠে নেমেছে এবং ইসরায়েলের ইহুদিরা পর্যন্ত ওই জায়ানদের বিরুদ্ধে আছে। সেইখানে আমার দেশে যখন ঈদের পরের দিন যখন দেখি ওই জায়ানদের বড় বড় কার্গো বিমান যখন বাংলাদেশের এয়ারপোর্টে কোনো কথা বলা নাই কিছু নাই, আইসা যখন স্টে করে ঈদের ছুটির ফাঁকিতে, আপনি মুখ দিয়ে একরকম কথা বলেন, আবার ভিতরে আপনি প্যাগাসাস আনেন, আবার আপনি পাসপোর্ট থেকে নাম তুলে দেন, যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কখনোই ছিল না। তাহলে আপনার বন্ধুকে আর শত্রুকে আপনি যাহা বলেন তাহা করেন না, যাহা করেন তাহা বলেন না, তাই না? তো এটা তো বিএনপি এই টাইপের কাজ করতে পারে না। বিএনপি যেটা করে তো সেটাই করে, জানান দিয়ে করে। তো আপনাদের মতো এটা করে না যে এত এই যে বর্ণচূড়াদের অবস্থা সব সময় জঘন্য থেকে জঘন্যতর হয় এবং এটাই স্বাভাবিক। আপনি বললেন 15ই আগস্টের কথা, 15ই আগস্ট কি বিএনপি করেছিল? আপনার দলেই করেছিল। আপনি বললেন 21শে আগস্টের কথা, 21শে আগস্ট কি বিএনপি করেছে? আপনার দলে ঘাপটি মারা লোকদেরকে জিজ্ঞেস করেন, যারা অনেকদিন মন্ত্রিত্ব পায় নাই, অনেকদিন অনেক কিছু পায় নাই, তারাই করেছে। এবং তারা তাদের, এটাও একটা ইন্টারন্যাশনাল ষড়যন্ত্র। আপনারা এখন বলেন, আপনি বিচার হওয়ার পরে যে জিয়াউর রহমান আপনার শেখ মুজিব হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আবার আপনারা এটাও বলেন আমেরিকার সঙ্গে যখন আপনাদের লাগে তখন আপনারা বিবিসির সাক্ষাৎকারে এটাও বলেন আমেরিকা আমার বাবাকে খুন করেছে। একটা বাবাকে কত মানুষ খুন করে, আমেরিকাও খুন করলো, জিয়া রহমানও খুন করলো, মুস্তাকরাও খুন করলো। এখন বাদ আছে আরেকটা দেশের নাম বলা, সেটাও খুব মনে হয় খুব দেরি হবে না, খুব তাড়াতাড়ি বলে ফেলবেন।
জি জি মিস নাজমা আক্তার।
আমেরিকা কয়টা বাবাকে, মানে কিছু কথাবার্তা যেটা আমরা আসলে একটু শুদ্ধভাবে বললে ভালো হয়, কয়টা বাবাকে, মানুষের বাবা তো একটাই থাকে, তাই না?
এক বাবাকে কতজন বলেছেন সেটা?
না কতজন মানে
আমি বলি কয়টা বাবা না, একজন বাবাকে কত
হুম
আমেরিকা আমরা শুধু ওইভাবে
হুম
মানুষ খুন করেছে।
বলি না, আমরা বলি ৭১-এর পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তির মধ্যে আমরা ওইখানে আমেরিকাকেও বোঝাই, পাকিস্তানকে বোঝাই, এবং
হুম হুম
চায়নাকে বুঝান,
এদেশীয় এজেন্টদেরকে বোঝায়, যাদেরকে বোঝানো হয়েছে তাদেরকেই বলা হয়েছে, তাদেরকে বোঝায়। তো মানে এই তাদের এজেন্ট তো ছিল বাংলাদেশে, তো এরা এজেন্ট ছিল। জিয়া রহমান তো পাকিস্তানের অনুচর ছিল, এটা তো প্রমাণিত। এটা তো এখন এই যুগে যে অবাধ যে মানে আপনার তথ্য প্রবাহ, যে তথ্য অবমুক্ত হয়েছে, সেইখান থেকে তো সব কিছু জানা যায়।
সেটাই প্রকৃত মুক্তিযোদ্ধা এখন অনুচর হয়ে যায়,
সুতরাং এই যে মনে করেন তাহলে এই যে তারা যে বাংলাদেশের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল সেই সময় জিয়া রহমানের যে ভূমিকা, সেই ভূমিকা তো পরবর্তীতে প্রকাশিত হয়েছে। আগে তো বঙ্গবন্ধু তো তাকে পুরস্কার দিল, তাকে মানে কি পদবি দিল, সব কিছু তো করলো, এবং বললো যে আওয়ামী লীগের লোকজন হত্যা করেছে।
বীর উত্তম,
বঙ্গবন্ধু জিয়াউর রহমান কি বঙ্গবন্ধুর বাইরের কেউ ছিল? বঙ্গবন্ধুর সঙ্গে তো সারাক্ষণ সেই অ্যাটাচড হয়ে থাকতো, 32 নম্বরে ধানমন্ডি 32 নম্বর বাড়িতে এসে বসে থাকতেন।
এটাই স্বাভাবিক।
তো জিয়া রহমান তখন তো আওয়ামী লীগ ভাবাপন্নই ছিল, এবং সেই বাকশাল করার জন্য সে বঙ্গবন্ধুকে অনেকবার রিকোয়েস্ট করেছেন বাকশালের সদস্য হওয়ার জন্য। তো জিয়া রহমানও তখন আওয়ামী লীগের লোক ছিল, মোস্তাকও ছিল, জিয়া রহমান ছিল, এবং এরাই হচ্ছে পাকিস্তানের অনুচর, এবং এরাই হচ্ছে আমাদের তখনকার যারা আমাদের বাংলাদেশ বিরোধী ছিল, বাংলাদেশের স্বাধীনতা যারা চায়নি, মুক্তিযুদ্ধে যারা এই দেশের সঙ্গে পাকিস্তানের সঙ্গে সখ্যতা গড়ে বাংলাদেশের সঙ্গে শত্রুতা করেছে, যারা আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, 30 লক্ষ মানুষকে হত্যা করেছে, তাদেরকেই বোঝানো হয়েছে। সুতরাং চক্রান্তটা এখানে কিভাবে চক্রান্ত হয়েছে, অন্যান্য দেশের আমরা ইতিহাস থেকে জানি যে বিভিন্ন সময়ে সেই আপনার আমেরিকার মানে রাষ্ট্র প্রধান থেকে শুরু করে একদম প্রধান মার্কিন লুথার কিং থেকে শুরু করে আপনার সবাই অনেকেই কিন্তু নিহত হয়েছেন মর্মান্তিকভাবে। ভারতের আমরা যদি দেখি ইতিহাস পর্যালোচনা করলে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, তারপরে আরও যারা আছেন বিগত দিনের আরও যারা, অনেকেই কিন্তু আততায়ীর গুলিতে নিহত হয়েছেন।
ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী।
কিন্তু আপনি কি একটা জায়গা দেখাতে পারবেন যে শিশু, নারী শিশু সহ নতুন বউ যাদের হাতে মেহেদির মানে রং লাগানো তারা একটু একটু মুছে যায়নি, সেই ধরনের নারী শিশু তাদেরকে হত্যা করেছে। 4 বছরের বাচ্চা, 10 বছরের শেখ রাসেলকে সহ হত্যা করা হয়েছে এবং তাদের পুরো পরিবারকে হত্যা করা হয়েছে। এরকম কি কোনো ইতিহাস আপনি পৃথিবীর কোনো মানে এই রাজনীতির ক্ষেত্রে এই যে আপনার বলেন যে পাওয়ার পলিটিক্স বা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, এরকম তো কোনো হত্যাকাণ্ড আপনি দেখাতে পারবেন? এবং আমরা অন্যান্য সময় আলোচনা করতে গেলে আমরা বলি এই দেশের গণতন্ত্র, ওই দেশের গণতন্ত্রের মডেল আমরা উদাহরণ দেই। এরকম কি আমেরিকার যে গণতন্ত্র কিংবা আপনি যদি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের গণতন্ত্রের কথা উদাহরণ দেন, সেখানে কি আছে যে 21শে আগস্ট একটা দলকে একেবারে নিশ্চিহ্ন করার জন্য আমি বোমা মেরে গ্রেনেড মেরে সেই দলের প্রধান সে মানে কে নেত্রীকে হত্যা করব, তার নেতাদেরকে হত্যা করব, আমরা মানে এক নিরঙ্কুশভাবে সারা জীবন ক্ষমতায় থেকে যাব। বিএনপি তখন তাদের প্রশাসনকে ব্যবহার করে তো এটা করেছে।